দিতে হবে, দিতে হবে। 10 বছর পূর্ণ হয়েছে এমন অস্থায়ী কর্মচারীদের নিয়মিত করতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত পরিমাণে সাহায্য দিতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত পরিমাণে সাহায্য দিতে হবে। এই ক্ষতিগ্রস্তদের সাহায্য প্রদানে দলবাজি বন্ধ করতে হবে। ক্ষতিগ্রস্তদের সাহায্য প্রদানে দলবাজি বন্ধ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম।
চা শ্রমিকদের 20% হারে বোনাস দিতে হবে। চা শ্রমিকদের 20% হারে বোনাস দিতে হবে। পূজার আগে গ্রাম এবং শহরে টো এবং রেগার কাজ করতে হবে। গ্রাম এবং শহরে টোয়েব এবং রেগার কাজ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। চা শ্রমিকদের 20% হারে বোনাস দিতে হবে। তাই তো বলি, বোনাস এবং টোয়েবের কাজের দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। বোনাস, টোয়েব এবং রেগার কাজের দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্য দিতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্য দিতে হবে।